গ্যারান্টি লাল, যদি কাটায় যদি লাল না হয় থুয়া যাবে।
ভাই বিক্রি হইতেছে 330 20, 14 দানা 330 টাকা।
এটা 5 টাকা কেজি,
500 টাকা কেজি।
ইন্ডিয়ার গুজরাট এটা 370।
দাম হলো 450, দাম অনেক বেশি ভাই।
16 দানা 400 টাকা বেচতেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই ঠান্ডায় ডালিম কি দরে বিক্রি হইতেছে?
ভাই বিক্রি হইতেছে 330 20, 350।
আচ্ছা, এইটা কি দরে বিক্রি হইতেছে?
এটা হলো 14 দানা।
14 দানা কত?
14 দানা 330 টাকা।
এটা হচ্ছে 14টাই কেজি হবে?
না না না, এটা 8টাই কেজি হবে।
তাহলে 14 দানা মানে 8টাই কেজি হবে।
8টাই কেজি হবে।
8টাই কেজি হবে। কত কেজি বিক্রি হইতেছে পাইকারি?
330 টাকা।
330 টাকা। এইটা?
এটাও 14 দানা, ওইটা হলো 12 দানা।
এটা হচ্ছে 12 দানা। 12 দানা কত?
12 দানা 350।
350। এই পাশে এইটা?
এটা হলো 10 দানা।
10 দানা, এটা কত?
এটা বেচছে 370।
370। এই পাশে এটা?
এটা হলো 12।
12।
345।
আজকে কি দাম কম না বেশি?
দাম এক সপ্তাহ ধরে এক রকমেরই আছে।
একরকমই যাইতেছে।
হ্যাঁ,
একবারে 90 টাকা এরকম, কোনো দামাদামি করতে পারবে না। কাটায় গ্যারান্টি লাল, যদি কাটায় যদি লাল না হয় থুয়া যাবে। অনেক ঠান্ডা।
প্রচুর প্রচুর ঠান্ডা।
হ্যাঁ অনেক ঠান্ডা ভাই।
ঠান্ডা ডালিম কি দর বিক্রি হইতেছে ভাই?
400 টাকা এটা। আর এই ছোট একটা আছে, এটা 350 টাকা।
350 টাকা। এটা কয়টা কেজি হবে?
হ্যাঁ এটা 7 টাকা কেজি।
6টা 7টা কেজি হবে। আর এইটা কয়টা হবে?
এটা 5 টাকা কেজি।
5টাই কেজি। এটা কোন দেশি ভাই?
দেন এটা নামা দেন। আরে এটা ইন্ডিয়ার ভাই, নরেন্দ্র মোদীর দেশের।
ইন্ডিয়ান।
শীত তো অবশ্যই পড়তেছে, শীতের দিন শীত তো পড়বেই।
অনেক অনেক শীত। শীতে ডালিম কি দর, বড় বড় ডালিম কি দরে বিক্রি করতেছেন?
এগুলা 500 টাকা বিক্রি করতেছে, 500 টাকা কেজি, পাইকারি 500 টাকা কেজি,
500 কেজি পাইকারি, 500 কেজি। আচ্ছা, এইটা
একই দাম, একই দাম।
একই দাম। এটা কয়টা কেজি হবে?
3টা কেজি।
3টা কেজি। এখন কি দাম কম না বেশি?
দাম মোটামুটি ঠিক আছে, এখন
মোটামুটি ঠিক আছে। আমদানি কেমন?
আমদানি কম।
আমদানি কম। আমদানি কম, এই জন্য একটু দাম বেশি। আবার যদি আমদানি বেশি হয় আবার দাম কমে যাবে।
এইটা 310 টাকা।
310 টাকা। এটা কয়টা কেজি হবে?
জি, এটা 8টায়, 8টা একটু বেশি লাগতে পারে, কম লাগতে বেশি।
8টায় কেজি হবে। আজকে পাইকারি বিক্রি হচ্ছে কত?
310 টাকা।
310, 8টায় কেজি।
জি, 8টায় কেজি।
আর এইটা একই কোয়ালিটি, একই কোয়ালিটির মধ্যে।
এগুলো সব একই কোয়ালিটি। জি,
আর এইটা
এটা এই দানাই, একই দানা।
একই দানা। আচ্ছা, এই যে কার্টনে কত কেজি থাকবে?
কার্টনে 19, 19.5, কোনো সময় মাইনাস প্লাস হয় আছে,
19, 19, 19.5, একটু কম বেশি হয়।
কম বেশি হয়।
শীতে কি একটু কম আসতেছে মাল, এই জন্য একটু দাম বেশি মনে হইতেছে।
হ্যাঁ, মাল কম আসতেছে।
এটা হলো গুজরাট, ইন্ডিয়ার গুজরাটের।
ইন্ডিয়ান গুজরাটের আজকে পাইকারি কি দর যাইতেছে?
এটা পাইকারি বিক্রি করতেছে 320 টাকা।
320 টাকা। এটা
এটাও 320, আর এটা 290, এটা 370।
290, 370। এই 370 এটা কয়টা কেজি হবে?
এটা 4টা কেজি হইব।
4টা কেজি হবে, 370 টাকা।
হ্যাঁ,
কালকে কি এই দর গেছে না কালকে কম গেছে?
কালকে আর তোর 10-5 টাকা বেশি গেছে, আজকে একটু কম।
আজকে একটু কম গেছে। আচ্ছা, কয়টা পর্যন্ত থাকবে?
বেচা কিনি কয়টা? 3টা পর্যন্ত, 3টা 3:30 পর্যন্ত,
3টা 3:30 পর্যন্ত থাকবে। শুরু হয়েছে একদম ভোর থেকে।
ভোর থেকে।
আচ্ছা, এটা হচ্ছে বাদামতলি ফলের পাইকারি বৃহৎ মার্কেট।
ভাই এই যে এটা দাম আছে কি আপনার 330 টাকা ভাই, দানা 14।
300 কত দানা এটা? 14 দানা, 330 টাকা।
30।
আর এইটা কয় দানা?
এটা 12 দানা,
12 দানা কত?
12 দানা লেগে 370 টাকা।
370 টাকা। আর একটু বড় সাইজে এইটা কয় দানা?
এটা লেগে আপনার 2 দানা,
2 দানা। আচ্ছা, এটা কত দর?
এটার দাম হলো 450।
450। এইটা
এটা লেগে আপনার 8 দানা, 8 দানা হলো 420।
8 দানা কত? 420। এখন কি দাম কম না বেশি?
দাম অনেক বেশি ভাই, দাম অনেক বেশি।
অনেক বেশি। কম আসতেছে মাল, এই জন্য দাম বেশি।
মাল কম আসতেছে, এখানে দাম অনেক বেশি, তাহলে দাম কমে যাবে।
আবার যদি মাল বেশি আসে দাম কমে যাবে। এইখানে তো দেখা গেছে সব ধরনের ফল পাওয়া যায়,
সব ধরনের বাংলাদেশে যত রকমের ফল আছে সবই এই জায়গায় পাওয়া যাবে।
সব ধরনের ফল পাওয়া যাবে।
অবশ্যই
এখন মূলত হচ্ছে ডালিমের সিজন, তো ডালিমটা একটু বেশি পাওয়া যাইতেছে,
ডালিমটা একটু বেশি পাওয়া যাবে, অন্যান্য সিজনও আছে, বাংলাদেশি ফলও আছে, সবই পাওয়া যাবে।
সব ফল পাওয়া যাবে। আর একদম দেখা গেছে সব থেকে কম দামে এই জায়গা দিয়ে পাইকারি বিক্রি হয়।
সব থেকে কম দামে এই জায়গায়, এখান বাংলাদেশের সব জায়গায় পৌঁছায়,
এখান থেকে সব জায়গায় যায়, ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় খুচরা যারা বিক্রি করে সব জায়গায় যায় ফল।
এখান থেকে সব জায়গায়, ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায়, সব জায়গায় এখান থেকে যায়।
ভাই 16 দানা 400 টাকা বেচতেছি,
16 দানা 400। আর এইটা কয় দানা?
একই ভাই সব।
সব একই 16 দানা সব 400 টাকা করে বিক্রি।
হ্যাঁ,
কোথায় এগুলো ভাই?
এগুলো ভাই ইন্ডিয়ান।
জি ভাইয়া, এটা হলো 16 দানা, 310 টাকা ভাইয়া।
16 দানা কি দর যাইতেছে? 310 একদম পাইকারি।
জি একদম পাইকারি ভাইয়া।
16 দানা হচ্ছে 310। ভাই দাম কম না বেশি?
মালের দাম বাড়তি, মালের দাম বাড়তি ভাই।
বাড়তি ভাই। কেন ভাই
ভাই বাজারে মাল কম আসতেছে ভাই।
কম আসতেছে? কম আসে কেন ভাই?
ভাই ইন্ডিয়ান মাল ছাড়তেছে কম ভাই,
ইন্ডিয়া মাল কম দিতেছে এই জন্য দাম বাইরে গেছে। আবার যদি মাল বেশি দেয় তাহলে দাম কমবে।
ব্যাট বেশি। জি ভাই।